Hi guys, welcome back to my channel. আজকে চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। তো কি রান্না করছি বলো তো? এখানে করব হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো এটা কিন্তু শীতকালে আমি রান্না করেছিলাম, ঠিক আছে? এখন কিন্তু গরমকাল চলে এসেছে, মানে এখন চৈত্র মাস, প্রচুর গরম পড়েছে। তো শীতকালে না এই মানে ভোগ চালের কাতলা মাছের মাথা দিয়ে বা ইলিশ মাছের মাথা দিয়ে মানে মুড়িঘণ্ট খেতে খুব খুব ভালো লাগে। কিছুদিন আগে আমার শরীরটা খুব অসুস্থ ছিল, এখনও আছে, তো এখন অনেকটাই কম আছে, ঠিক আছে? তো কিচ্ছু খেতে ভালো লাগতো না জানো, যে কোনো সবজি রান্না করতাম একদম খেতে ইচ্ছে করতো না। হঠাৎ করে একদিন মনে পড়লো আমার মা খুব সুন্দর করে এই ভোগ চালের মানে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করতো, খুব ভালো লাগতো খেতে। এই মুড়িঘণ্ট দিয়ে এক থালা ভাত খেয়ে নিতাম, মেয়েবেলার কথা বলছি। তো ইচ্ছে হয়েছিল যে কোনো কিছু খেতে ভালো লাগছে না, তো আমিও আজকে মুড়িঘণ্ট করব। তো সেদিনকে ছিল রাত্রে আর কি, রাত্রেবেলাকার এটা কথা। তো খেতে ইচ্ছে করেছে, সেরকমভাবে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে সব কিছু রেডি করে নিলাম, তোমরা দেখতেই পারলে। ফার্স্টে আমি মাছগুলোকে ভেজে নিব। এখানে অনেকগুলো মাছ এনেছে, দেখতেই পাচ্ছ। কাতলা মাছের মাথা রয়েছে অনেক বড় বড় সাইজের, তারপরে আবার মাছের পিসও রয়েছে, পেটের পিস। কেননা গাদার পিস একদম খেতে ইচ্ছে করে না, পেটের পিসটা যাও বা খেতাম, এখন তো তাও খাই না জানো। এখন ভয়েস দিচ্ছি, মাথাটা প্রচুর ধরে রয়েছে। তো অনেক দিন থেকে আমি বড় ভিডিও সেরকমভাবে দিতে পারছি না, তো ভাবলাম না আজকে দিবই। তো এই যে দেখো মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি, দেখেছো? কাতলা মাছ বন্ধুরা, বুঝতে পারছো তো? তো কে কে কাতলা মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? তো জানি না ভয়েসটাতে কিছু ভুল বলেছি কি না, অবশ্যই যদি ভুল বলে থাকি তোমরা এই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। মানুষ মাত্রই ভুল হয় আর মানুষ মাত্রই শিখতে হবে, ঠিক না? তো চলো খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো আমার ঘরে আমার মেয়েও মাছ খায় না, তার মধ্যে আমিও ভালো খাই না। শুধু তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসলে পরে বলি যে অল্প করে এক পোয়া করে নিয়ে আসবা, বড় মাছ তুমি একাই খাও। তো ও না অল্প করে আনে না, তারপরেও বেশি করে নিয়ে চলে আসে। দেখো মাছের মাথায় কত তেল ছিল, আর আমি কি করে বসিয়ে দিলাম দেখতেই পারলে তোমরা। দিয়েছিলাম তেজপাতা, জিরে, পেঁয়াজ এইসব ফোড়নে দিয়ে দেখো বসিয়ে দিয়েছি। এখন চালটাকে হালকা করে ভেজে নেব।
তো আমি কিভাবে রান্না করছি তোমরা দেখো, অনেক রকমই রান্না করা যায়। তো আমি আজকে এইভাবেই রান্না করছি, ঠিক আছে বন্ধুরা। তো সম্পূর্ণটা যারা যারা দেখেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ থাকলো।
হয়ে গেছে চালটা ভাজা, এখন জল দেবো।
আর সবাইকে বলবো ভিডিওটা দেখেছো অবশ্যই একটা কমেন্ট রেখে যাওয়া, যাতে তোমাদের পরিবারে গিয়েও তোমাদের সুন্দর সুন্দর ভিডিও আমি দেখে আসতে পারি, ঠিক আছে বন্ধুরা। তো চলো এখানে কি কি লাগবে দেখতেই পারলে, আদা, পেঁয়াজ, রসুন। মানে আমি তো একটু অন্যরকম করে রান্নাটা করছি আজকে, তো যেরকম মনে হলো আমার একটু যেতে মানে মাংস মাংস সেন্ট করে সেরকমভাবে কিন্তু রান্নাটা করছি, ঠিক আছে। অনেক প্রসেসেই রান্না করা যায়, সেটা আমি তোমাদেরকে ফার্স্টেই বলে দিলাম। তো এখানে মিক্সচারে মশলা করে নিলাম, যেহেতু অসুস্থ শিলনোড়া আজকে আমি আর বাটতে পারবো না। শিলনোড়ার বাটা উনুনের রান্না হ্যাঁ খুব টেস্টি হয়, কিন্তু কিছু করার নেই, আজকে পাঁচ ছ বছর থেকে গ্যাসেই রান্না করে যাচ্ছি আর হচ্ছে শিলনোড়ায় মশলাটা করি। তো এই যে দেখো সেদ্ধ হচ্ছে আমার, টকবক টকবক করে ফুটছে, অবশ্যই জানাবে। এটা কিন্তু যখন আমি রান্না করছিলাম খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল, কিন্তু এখন সেন্টটা তোমরা শুনতে পারবে না। কি করে শুনবে বলো, এখানে তো শুধু দেখাচ্ছি। সেন্টটা যদি শুনতে পারতে তাহলে মানে বুঝতে পারতে যে মানে খেতে ইচ্ছে করতো সবারই। তো মাছ আমি অল্প করেই দিয়েছি, অল্প করেই রান্না করেছি দেখো। তারপরেও মানে মেয়ে একটু খাবে আর দুজনে খাবো। তো চলো টাটা।